ও কাকিমণি, চিন্তা করছো কেন? চোর যখন একবার বাড়িতে ঢুকেইছে না, আরে ও তো বেরোবেই সদর দরজা দিয়ে। আরে এখানে তো দাঁড়িয়ে আছি আমি, ও যখনই বেরোতে হবে এমন একটা আপার কাট একটা লোয়ার কাট দেবো না, দেখবে পুরো ফ্ল্যাট।
আপার কাট লোয়ার কাট দেবে? হ্যাঁ, মাথায় বাটি ছাড় দিয়ে তোমাকে দূর করে দেবো। আচ্ছা বলদ কি গাছে ফলে? হ্যাঁ, একটা চোর এখান দিয়ে ঢুকেছে বলে এখান দিয়ে বেরোবে? দেখ না রে, ছাদের দরজা টরজা দিয়ে পাশে চলে গেল।
না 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 আমি আমি দেখলাম ছাদের দরজা বন্ধ, ওখান দিয়ে চোর ঢোকেনি।
ওমা, ছাদের দরজা বন্ধ, মেন দরজা বন্ধ, তাহলে চোর এলো কোথা দিয়ে?
আরে চোর তো আর পিসি সরকার নয় যে দুম করে ভ্যানিশ।
মা, আপনি ওখানে কি খুঁজছেন? ঠাকুরপো, মায়ের কাণ্ড দেখো। আচ্ছা ঠাকুরপো, চোর তো জানলা দিয়েও ঢুকতে পারে গো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হতে পারে।
দেয়াল কেটেও ঢুকতে পারে।
না, এটা হতে পারে না।
কেন হতে পারে না? হ্যাঁ, কেন হতে পারে না? আগেকার দিনে যখন চোর চুরি করতে ঢুকতো, শীত কেটে ঢুকতো না? হ্যাঁ,
এই, আমার কথা হচ্ছে চোর কিন্তু এখানে ওখানে নেই, কিন্তু ঢুকেছে যখন তখন ঘাপটি মেরে কোথাও আছে। একটু তোরা খুঁজে দেখ এদিক ওদিক কোথাও আছে কিনা, এদিক ওদিক কোথাও। আমি তো সব খুঁজলাম, এসবের মধ্যে নেই।
না না শোনো না মা, আমি তো সব খুঁজেলাম, ওপরের ঘরে সব দেখলাম, চোর কোথাও নেই।
কি করে মা, রান্নাঘর গেস্ট রুমের দরজা তো বাইরে থেকে লক করা থাকে, তাহলে?
এক্সকিউজ মি, কে চোরটাকে দেখেছে আমায় বলবে প্লিজ?
এই আমরা তো কেউ দেখিনি, ওই মার ভোলা গলা শুনে ঘর থেকে বেরিয়ে এলাম।
হ্যাঁ,
আমার তো কর্তা আমার গলা শুনেই ঘুম ভাঙলো, তারপর থেকে তো আমি চোর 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 বলে চেঁচিয়ে মরছি।
তাহলে মা, আপনি চোরটাকে প্রথম দেখেছেন তাই তো?
না না, বোকার মতো কথা বলো না, আমি কেন দেখতে যাব? আসলে তোমার শ্বশুর মশাই চেঁচিয়ে উঠলেন চোর চোর, আমিও চেঁচিয়ে উঠলাম চোর চোর।
তাহলে তো ক্লিয়ার, দাদুই চোরটাকে দেখেছে, দাদুকে জিজ্ঞেস করলে তো হয়।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
বাবা দাদু
কোথায় গেল রে? এই তো আমার সঙ্গে সঙ্গে বেরোলো।
আপনার সাথে বেরোলো? ও ঠাকুরপো, বাবা তো মার সাথে বেরিয়েছে।
বাবা তোমার সাথে ঘর থেকে বেরিয়েছিল?
হ্যাঁ, তারপরে কোথায় গেল? তারপরে কোথায় গেল? ধর না আমাকে, তো আমার কাছে, আমার সারা শরীর কিরকম কাঁপছে। ওরে বাবা রে, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি। ওরে সর্বনাশ হয়ে গেছে রে, চোরটা তোদের বাবাকেই কাঁধে করে নিয়ে চলে গেল।
আমিও তো ঘুম ভাঙার সময় কর্তা বাবুকে দেখলাম, এখন নেই, তার মানে চোরটা কর্তা বাবুকে চুরি করে নিয়ে গেছে।
ওমা ওমা, এইভাবে কেঁদো না। আরে চোর বাবাকে চুরি করে নিয়ে গিয়ে কি করবে?
পাচার করে দেবে হয়তো।
বাবা কি কোনো মেয়ে না শিশু যে পাচার করে দেবে? কোনো বুড়োকে কোনোদিন কেউ পাচার করে না।
পারে ঠাকুরপো পারে, বাবাকে তুলে নিয়ে গিয়ে মুক্তিপণ তো আদায় করতে পারে।
এটা কিন্তু হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে।
ওরে তোদের বাবা যে এত দামি আমি কোনোদিনও বুঝতে পারিনি। ওরে তাহলে কি আর এরকম হেলায় ফেলায় ছেড়ে রাখতুম রে? সেই কবে ব্যাংকের ভল্টে গয়নার সঙ্গে রেখে দিতাম। ফিরিয়ে দে না, ফিরিয়ে দে, একবার ফিরিয়ে দে। আমি আমি চেন দিয়ে বেঁধে রাখবো, বিশ্বাস কর। আমি ছাড়বো না।
মা শান্ত হও।
ওরে কোথায় গেল রে লোকটা? ওরে বাবা, কি করে ঠান্ডা করবো রে?